বনি ইসরাইলের এক বদমাস ছিল কিফিল প্রতিদিন ব্যাবিচারের পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত আগে তো টাকা কাগজের ছিল না এখন তো কাগজের টাকা ঠিক না কয়েকদিন পরে কাগজও থাকবে না কাগজেরও তো একটা বেলু আছে কয়েকদিন পরে প্লাস্টিক হয়ে যাবে অনেকের যাবে আসো প্লাস্টিক প্লাস্টিক ছিলেন কাঠ এটা তো প্লাস্টিকের ওই যুগে টাকা ছিল সোনার উপর বিদায় আজকে এত দাম একদিন এক মেয়েকে নিয়ে আসছে কামরায় ঢুকায় দিয়া বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে মেয়ে কামরায় অজরে কানতেছে তো জিজ্ঞাসা করছে ওই মেয়ে তুই কাঁদিস কেন বিনা পয়সায় তো আনি নাই তোর সাথে আমার সাথে দরদাম আর তুই নিজেই তো আমার হাতে ধরা দিলি তো আমি বাজারি মেয়ে না। আর এটা আমার পেশাও না কোন এক বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি হতে পারে মানুষের জীবনে এরকম বিপদ হাজারও হতে পারে কিন্তু কাদি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাব একটু ভাবেন কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো ওই যুগে তো গুলি ছিল না তাহলে গুলির কথাই বলতাম তীর ছিল তীর মারলেও এত জোরে লাগতো না যত জোরে কিফিলের দিলে এই কথাটা লাগছে সে একটা চিৎকার দিশে আর মাটিতে পড়ে গেছে বলছে বোন তোর গায়ে তো আমি এই পর্যন্ত আঙ্গুলের ছোঁয়াও দেই নাই তাতেই যদি তোর এই দুরবস্থা হয় তাহলে আমি কিফিলের কালকে কি হবে আমি কিফিলের কি হবে আমি কি করে আল্লাহকে এই চেহারাটা দেখাবো তো কিফিল টাকার থৈলি হাতে উঠায় দিছে আর বলছে বন তোর গায়ে আমি আঙ্গুলের ছোঁয়া পর্যন্ত দিব না কিন্তু একটা অনুরোধ করব রাখতে হবে বলছে সেটা কি বলছে তুই হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে একটু গোলা দে যে আমি করলাম কসম খোদার কিতাবে লেখা বলতেছি ওই রাত্রি কিফিল মারা গেছে স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে কদ গফার আল্লাহ কিফিলিন আল্লাহ কিফিলকে মাফ করা দিছেন সত্যি এটাই ওয়াজ যদি একদিন আল্লাহর আদেশকে মাইনা শোনা হয় তাহলে একদিনের ওয়াজই যথেষ্ট জীবন শুনতে হয় না এই জন্যই আমাদের ওয়াজ কার্যকরী হয় না কেন জানেন আল্লাহর আদেশ মাইনা যেরকম শোনার দরকার ছিল এরকম আমরা কেউ শুনি না সাহাবা তো হেলাধুলাও করতেন না নড়াচড়াও করতেন না কোরআন তাদের প্রশংসা করতেছে শুনতে দেরি মানতে দেরি হয় নাই কেননা সত্য তো এটাই যেখান থেকে আসছি ওইখানেই চলে যাব। বাইপাস হওয়ার কোনো সুযোগ নাই হতে পারে বাংলাদেশে অনেক বাইপাস আছে কিন্তু আল্লাহর কাছে যাওয়ার ব্যাপারে কোনো বাইপাস নাই আল্লাহর কাছে হবে জিনার কাছ থেকে আসছি উনার কাছেই যাব যিনি আমাদেরকে অস্তিত্ব ওনার কাছেই যেতে হবে সত্য এটাই শুধু অস্তিত্ব দেন নাই আপনাকে আমাকে সাজাই নিয়ে আসেন এই এলাকার এক সপ্তাহের ভিতরে যে বাচ্চাটা হয়েছে ওকে নিয়ে আসেন আর একটু তাকায় তাকায় দেখেন ওর ভিতরে আছে কি কিছুই তো নাই শুধু অস্তিত্বটাই তো আছে একটা নিয়ে আসেন এখানে একটু উপরে রাইখা সবাই দেখেন আল্লাহ তো এটাই বলে কুন্তা মিসকিলা তুই বড় নিশ্চয় ছিলি আজকে বড় ব্যক্তিত্ব তোর বটে যুবকের যৌবনের ব্যক্তিত্ব নারীর নারীত্বের ব্যক্তিত্ব পুরুষের পুরুষত্বের ব্যক্তিত্ব হাটওয়ালার হাজ হাটের ব্যক্তিত্ব দোকানওয়ালার দোকানের ব্যক্তিত্ব মেইলওয়ালার মেইলের ব্যক্তিত্ব ফ্যাক্টরিওয়ালার ফ্যাক্টরির ব্যক্তিত্ব পদালার পদের ব্যক্তিত্ব অফিসওয়ালার অফিসের ব্যক্তিত্ব আদালতওয়ালা আদালতের ব্যক্তিত্ব কিন্তু মারপেটের থেকে যখন আসছিলাম কোনো ব্যক্তিত্ব ছিল না ওই বাচ্চাটা কতটুক হয় আল্লাহ তো এটাই বলে মা কুন্তা বিশাই আজকে বড় ব্যক্তিত্ব নিয়ে ঘোর যুবক যৌবনের ব্যক্তিত্ব নিয়ে ঘোরে নারী নারীত্বের ব্যক্তিত্ব নিয়ে ঘোরে পুরুষ পুরুষত্বের ব্যক্তিত্ব নিয়ে ঘোরে কিন্তু আল্লাহ তো বলে মা কুন্তা সাহী মা কুন্তা বিশাই তুমি তো কিছুই ছিলে না মা আম্মা নিকৃষ্ট পানির ছিলেন কোথায় ছিলাম এটাও বোয়লা দিছেন সলবি আবি কাওয়া ইবি উম্মি মার সিনায় ছেলে বাপের পিঠে ছেলে দুনিয়া উন্নত বটে টেকনোলজি সমৃদ্ধ দুনিয়া বড় উন্নত দুনিয়া বড় উন্নত দুনিয়া হলে কি হবে মার সিনার থেকে বাপের পিটের থেকে বাহির করার কোন মেশিন আসে নাই আর কোনোদিন আসবেও না এটাই সত্য এক প্রসেসিং এর মাধ্যমে আল্লাহ বাহির করছেন সিস্টেমের মাধ্যমে জমা তুফি বতনি উম্মি আল্লাহ বলে তোর মার পেটের ভিতরে একত্রিত করছি সুম্মা গসাই ফিল কেশা পর্দা দ্বারা আবদ্ধ করছি ফি সালাসি জুলুমা তিন অন্ধকারের ভিতরে সুম্মা রব্বাই পরে আমি প্রসেসিং করছি মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি সুম্মা দামা পরে রক্ত সুম্মা মুদগা পরে রক্ত পিণ্ড সুম্মা এ তারপরে কঙ্কাল ও কাসাই আলাইহি আলাই কুদরত দিয়ে আমি গোস্ত আর চামড়ার আবরণ চড়াই দিছি অস্তিত্ব যখন দিল তখন কিছুই ছিল না এটাই তো আল্লাহ চিত্র তুলা ধরতে চাইতেছেন অস্তিত্ব যখন দিলাম কোনটা মিসকি না নিঃশয় ছিল ফলা এলাকা সিন্দুন তাক্তা দাঁত ছিল না তুমি কাটবে ফলা এলাকা লিসানুন তান্তিক জিব্বা ছিল কিন্তু শক্তি ছিল না অ লাকা উদুনুন কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না অ লা আইনুন তন্দুর চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না পলা লাখা কলবুন তথা ফাক্কার দিল ছিল চিন্তা কী জিনিস জানতে না প লা লা আকলুন তুমাইয়েস মগজ ছিল কিন্তু ভালোবন্ধ কি জিনিস বোঝার ক্ষমতা ছিল না অ লা ইয়াদুন তপতিস হাত ছিল ডার ক্ষমতাই ছিল না কর্ম থেকে থেকে ওলাকা রেজিল তামসি ছিল। কিন্তু চলার ক্ষমতা ছিল না তা তাহার রাখ। একটু হাতগুলাকে হেলাধুলা করাইতে পারতে। হেলতো আর দুলত। কোনটা সগিরা বড় ছোট ছিলা গাইফা, বড় দুর্বল ছিলা কুমতা চাহিলা তোমার মতো অজ্ঞ কেউ ছিল না আজকে বড় ব্যক্তিত্ব আজকে সবাই আমরা ব্যক্তিত্ব নিয়ে চলি যুবক যৌবনের ব্যক্তিত্ব একটু আগে দেখাইলাম নারী নারীত্বের ব্যক্তিত্ব পুরুষ পুরুষত্বের ব্যক্তিত্ব আল্লাহ বলে সাজাই দিছি আমি এই জন্যই প্রথম কথাটা ছিল যে যার কাছ থেকে আসলাম তার কাছেই তো যাবো কিন্তু চেহারাটা কি করে দেখাবো কি নিয়ে যাবো কিনিয়া গেলে আমি পরিচয় পরিচিতি পাব ইজ্জত পাব সম্মান পাব। রাগ হয়ে যান না রাগ হয়ে যাবেন বলবো এই এলাকাটা তো গুলশান না ঠিক না এই এলাকাটা তো বাড়ি দ্বারা না ঠিক না এই এলাকাটা তো ধানমন্ডি না ঠিক না ধানমন্ডি না উজুরে কয় ধানমন্ডি এই এলাকাটা তো বনানি না এই এলাকাটা তো মিন্টু রোড না ঠিক না মিন্টু রোড চিনেন মন্ত্রী পাড়া মন্ত্রী পাড়া এটা তো মন্ত্রী পাড়া না সত্য তো মনে হয় বুঝতে পারতেছেন কি বুঝাইতে চাইতেছি হ্যাঁ এই জন্যই বলতেছি ভাবেন ভাবা দরকার দুনিয়া তো পাইলাম না ওইখানেও পাব না এটাই তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন রসুল তো এটাই এসে বুঝাইছেন যে এমন যেন না হয় এখানেও পেলা না ওইখানেও পেলা না যার কাছ থেকে আজকাল আসছি তার কাছেই তো যাব চেহারাটা কিভাবে দেখাবো কিনিয়া গেলে পরিচয় পাবো কিনিয়া গেলে পরিচিতি পাবো ষাট সত্তর বছরের জীবন বেশি তো না কয়েক হাজার বছর তো না ষাট সত্তর বৎসরই তো থাকবো তারপরেই তো ওয়াদা তো অঙ্গীকার তো করতেছেন ষাট সত্তর বৎসরে পরিচয় পরিচিতি নিয়ে আসো জান্নাতের আলোচনা নাই তো এই জন্য কোনো আকাঙ্ক্ষাও নাই কোনো আগ্রহ নাই উদ্দীপনাও নাই যদি আগ্রহ উদ্দীপনা থাকতো সবার কথা বাদেই দিলাম যাকে আল্লাহ তিনবার নির্বাচিত করলেন কে নির্বাচিত করছে আরে বলেন না কে নির্বাচিত করছে আল্লাহ চিনেন আল্লাহ কে কে নির্বাচিত করলো আমাকে নির্বাচন কমিশন কোন দল কোন রাষ্ট্র কে নির্বাচিত করছে হায় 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 আল্লাহ তো চিনি না নিরানব্বই পদের মালিক আল্লাহ আমাকে নির্বাচিত করছে যারটা চব্বিশ ঘন্টা আমি খাই যার নুন চব্বিশ ঘন্টা